মুরব্বী দেশ চালাতে পারে না ঠিক করে, ছেড়ে দাও তুমি। হ্যাঁ, মানুষটা তাহলে বোঝাই পাইছি না যেমন তেমন না চাইবো মানুষটা ভুগাইবো নাকি? আর রোজার মাসটা আপনি একবার চিন্তা করেন, রোজা রাখতে রোজের মধ্যে মানুষ কিভাবে জব করতেছে, ডিউটি করতেছে, এর মধ্যে আন্দোলন, কিছু আন্দোলন, হ্যাঁ একটা মাসি মারলো আন্দোলন, ঘটনাটা
ভাই, আমরা জানি যে আসলে ঢাকা শহরের মধ্যে একটা ট্রাক।
বাংলাদেশে শুনেন, বাংলাদেশের সেনাবাহিনী যখন আমরা নামছে, আমরা ছোটবেলা দেখছি সেনাবাহিনী যখন নামছে, সেনাবাহিনীর নাম শুনলে ডরাইছে করছে। সেনাবাহিনী দেখছে রাস্তার মধ্যে আমরা বাইরে নেই, এখন সেনাবাহিনীর পাত্তা দেয় না। আগে র্যাবরে ডরাইছে, পুলিশটা হিস নাই, ওরা তো সতেরো বছর দেশ চালায় খাইছে, র্যাবেরা ডরাইছে। র্যাবেরা ডরার পর বর্তমানে সেনাবাহিনী, এক সেনাবাহিনীরও পাত্তা দেয় না। মানে বুঝতেছেন, সেনাবাহিনীর পাত্তা না দিলে তো এই দেশের কেউ কারো মানতেছে না, দেশ আরো ভয়ানক ছিল।
আচ্ছা ভাই, ঢাকা শহরের সিটির ভিতরে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে ধরা না খেয়ে পালিয়ে যায়, বিষয়টি কেমন করে দেখছেন?
এটা ওইসব পুলিশ ঠিক মতো ডিউটি করতেছে না, বুঝেন নাই? ওরা তো সুবিধা করতে পারতেছে না, সতেরো বছর তো চালাইছে, প্রত্যেকটা মানুষকে চালাইছে, শুধু দলের সাপোর্ট নিয়ে কাজ করে না, ব্যক্তিত্ব সাপোর্ট নিয়ে কাজ করছে পুলিশ। এই জন্য আজকে দেশের অবস্থা। আর মুরব্বী যদি দেশ না চালাতে পারে, আল্লাহর রাস্তায় দেশের আপনার দেশের থেকে জানবা, আপনার দরকার নাই। সেনাবাহিনীর পাওয়ার দেন, সেনাবাহিনী মেন প্রধানকে পাওয়ার দেন, দেন সেনাবাহিনী পাওয়ার করে কিছু করতে পারে কি? সেনাবাহিনী তো পাওয়ার কিছু করতে পারে, সেনাবাহিনী তো আত্মা বান্ধা আমার মনে হয়। সেনাবাহিনী নামলে বাংলাদেশের এত হট্টগোল হয়, এত হট্টগোল হয় কোনোদিনও হয় না। ভাই ভাই খোদা হাফেজ।